আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সঙ্গে আছে আমি নাতাশা বৃষ্টি। শুরুতেই সংবাদ শিরোনাম। দেশ বিদেশে সুখ্যাতি রয়েছে গাজীপুরের কালীগঞ্জ উপজেলার নাগরী ছোট্ট গ্রাম বীরতুল। গ্রামটিকে সবাই দোলনার গ্রাম হিসেবে চেনে। এবং অনিয়ম ও দুর্নীতির অভিযোগ, দেশের বিভিন্ন স্থানে এলজিইডি অফিসে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গাজীপুরের কালীগঞ্জ উপজেলার নাগরী ইউনিয়নের একটি ছোট্ট গ্রাম বীরতুল। গ্রামটি ছোট্ট, তবে দেশ বিদেশে রয়েছে এর সুখ্যাতি। এই গ্রামের বেশিরভাগ মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কৃষির ওপর নির্ভরশীল হলেও এখানকার নারীরা প্রায় সবাই স্বাবলম্বী। তারা এখন আর স্বামীর সংসারের বোঝা নন, কারণ তাদের হাতের ছোঁয়ায় বীরতুল গ্রামটিকে সবাই দোলনার গ্রাম হিসেবে চেনে। সহকর্মী রফিক সরকারের প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
গাজীপুরের কালীগঞ্জ উপজেলায় বয়ে গেছে বালু নদী। নদীর পাশে অবস্থিত সবুজ শ্যামলে ভরা বীরতুল গ্রাম। এখানে শত শত পরিবার প্রজন্মের পর প্রজন্ম ধরে বাঁশের ফ্রেমে হাতে বানানো দোলনা তৈরি করে আসছেন। দোলনা তৈরির উপকরণ হিসেবে মূলত বাঁশ, রঙিন সুতা, প্লাস্টিক, চেইন ব্যবহার করা হয়। এখানকার তৈরি দোলনা রাজধানী ঢাকার বিভিন্ন নামিদামি বিপণী বিতান সহ দেশের বিভিন্ন বিভাগীয় ও জেলা শহরে সরবরাহ করা হয়।
ওনাদের এই হাতের তৈরি করা দোলনা বাংলাদেশের সমস্ত বিভাগে চলে যাচ্ছে।
দোলনাটা বানাই দুইটা টাকাও আসে, মনও ভালো থাকে, সংসার উপকার হয়।
বাড়ির কাজকর্ম করে আমরা সারাদিন একটা দোলনা বানাতে পারি।
পনেরো থেকে বিশ হাজার টাকার মতো ইনকাম করতে পারি।
সরকারি সহায়তা, প্রশিক্ষণ এবং সহজ শর্তে ঋণের সুযোগ নেই বলে অনেকে বড় পরিসরে কাজ করতে পারছে না বলে জানান।
তো সরকারি সহযোগিতা প্রণোদনা পাইতাম তাহলে হয়তো আরো সাথে আরো মানুষকে সম্পৃক্ত করে পিছিয়ে পড়া নারীদেরকে আরো স্বাবলম্বী করতে পারতাম।
সরকারে যদি আমাদের সহযোগিতা করে তবে দেখা গেছে আরো বাড়াবো, আরো মানুষ বাড়াবো, আরো উন্নতি হবে, মানুষের উপকার হবে।
দোলনা শিল্পীদের উৎসাহিত করতে উপজেলা প্রশাসন সবসময় তাদের পাশে ছিল, সামনের দিনগুলোতেও থাকবে।
তাদের ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে উরুখোলা বাজারে বসে তারা দোকানে বিক্রি করতে চায়, তাহলে আমরা উপজেলা প্রশাসনের সাথে কথা বলে তাদেরকে এখানে একটি দোকানের ব্যবস্থা করে দেব।
সংগঠিত হয়ে আমাদের কাছে আসে, তাহলে আমরা আমাদের বিভিন্ন প্রকল্প থেকে তাদের জন্য ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করতে পারি। যুব উন্নয়ন অধিদপ্তর থেকে, পল্লী উন্নয়ন কর্মকর্তার কার্যালয় হতে অথবা সমবায় অধিদপ্তর থেকে আমরা তাদেরকে আর্থিক প্রণোদনা দিতে পারি।
Desk report, Bangla T V.
আসন্ন ঈদুল আজহা উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর দিয়ে ভারত থেকে জিরা আমদানি করা হচ্ছে। মঙ্গলবার দুপুরে আমদানিকৃত সাড়ে বারো টন জিরা আখাউড়া স্থলবন্দরে খালাস হয়। এর আগে বারো টন জিরা একটি ট্রাকে করে বন্দরের বাণিজ্যিক কার্যক্রম শেষ করে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। আখাউড়া কাস্টমস রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, গত কয়েকদিনে ছত্রিশ দশমিক পাঁচ টন জিরা আমদানি করা হয়েছে, যা থেকে রাজস্ব আদায় হয়েছে তিরানব্বই লক্ষ তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা। আখাউড়া স্থলবন্দরের সহকারী পরিচালক মাহমুদুল হাসান জানান, চলতি বছর আরও কয়েকবার এ বন্দর দিয়ে জিরা আমদানি হয়েছে। দেশের বিভিন্ন স্থানে এলজিইডি অফিসে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার সকালে রাজশাহী এলজিইডির নির্বাহী প্রকৌশলের কার্যালয়ে অভিযান চালিয়েছে দুদক। জেলা সমন্বিত কার্যালয়ের সহকারী পরিচালক ইসমাইল হোসেনের নেতৃত্বে চার সদস্যের একটি দল এই অভিযান পরিচালনা করেন। এদিকে নারায়ণগঞ্জের বন্দর উপজেলা এলজিইডি অফিসে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের উপসহকারী পরিচালক মশিউর রহমান ও শরীফুল ইসলামের একটি টিম অভিযান পরিচালনা করেন। এ সময় তারা বর্তমানে বিভিন্ন চলমান প্রকল্প, গত পাঁচ বছরের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের নথিপত্র নিয়ে যায়। অন্যদিকে শরীয়তপুরের জাজিরা উপজেলার একটি গ্রামীণ সড়কে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে অভিযান চালিয়েছে দুদক। দুদকের মাদারীপুর সমন্বিত জেলা কার্যালয়ের উপসহকারী পরিচালক সাইদুর রহমান অপুর নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। জামালপুরের ইসলামপুরে গোয়ালিরচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুর রহিম বাদশার বিরুদ্ধে নানা অনিয়ম, দুর্নীতি ও বিভিন্ন অপরাধের অভিযোগ এনে তার অপসারণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। দুপুরে ইসলামপুর উপজেলার গোয়ালিরচর শাপলা চত্বর মোড়ে ইউনিয়ন বিএনপি ও সর্বস্তরের জনগণের উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন গোয়ালিরচর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল করিম মেম্বার, সাধারণ সম্পাদক মোজাম্মেল হক, সাংগঠনিক সম্পাদক শাহজাহান মেম্বার সহ স্থানীয় বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, চেয়ারম্যান আব্দুর রহিম বাদশাহ দীর্ঘদিন ধরে নানা অনিয়ম, দুর্নীতি ও ফ্যাসিবাদী আচরণে লিপ্ত। দেশ বাংলা নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরো থাকছে। সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপকে সামনে রেখে ঢাকার বাইরে চলছে জাতীয় অনূর্ধ্ব উনিশ ফুটবল দলের প্রস্তুতি ক্যাম্প। ফুরফুরে মেজাজে খেলোয়াড়রা। দেশ বাংলায় স্বাগত আরও একবার।
সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে গ্রেফতার ও বিচারের দাবিতে বান্দরবানে বিক্ষোভ সমাবেশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম বান্দরবান পার্বত্য জেলা। মঙ্গলবার বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম বান্দরবান পার্বত্য জেলার আয়োজনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque দেশে বিচারের নামে অসংখ্য মানুষকে কষ্ট দিয়েছে। স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের মদতে তিনি বিভিন্নভাবে আইন বিভাগে অনিয়ম করে গেছে। এ বি এম খায়রুল হকের কারণে অনেকের জীবন নিঃস্ব হয়ে গেছে। অ্যাডভোকেট মোহাম্মদ আলমগীর চৌধুরীর সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন অ্যাডভোকেট উমা সিং মার্মা, অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম খান সহ অন্যরা। গাজীপুরে কাশিমপুরে আম ছেঁড়ার মতো তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে প্রতিবেশী দুই পক্ষের সংঘর্ষ হয়েছে। আহত সাত, গর্ভপাত ঘটেছে অন্তঃসত্ত্বা নারীর। কাশিমপুর থানার তিন নম্বর ওয়ার্ডের গোবিন্দবাড়ি দেওয়ানপাড়া এলাকায় সম্প্রতি এই ঘটনা ঘটে। পরে আটাশে এপ্রিল রাতে কাশিমপুর থানায় অভিযোগ দায়ের করেন অন্তঃসত্ত্বা রুনিয়া আক্তারের পরিবার। জানা যায়, প্রতিবেশী জাহাঙ্গীর আলমের আমগাছ থেকে আম পাড়ে অন্তঃসত্ত্বা রুনিয়া আক্তার। এই আম পাড়া নিয়ে দুই পরিবারের মধ্যে বিবাদের এক পর্যায়ে সংঘর্ষের ঘটনা ঘটে। পরে এলাকাবাসী নয় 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 নম্বরে ফোন দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে আহতদের হাসপাতালে ভর্তি করে। চিকিৎসাধীন অবস্থায় গর্ভবতী রুনিয়ার শারীরিক অবনতি হলে তার চার মাসের সন্তানের গর্ভপাত হয়। নারায়ণগঞ্জের রূপগঞ্জে অগ্নি নির্বাপক ব্যবস্থা, ব্যবসায়ীদের নিরাপত্তা জোরদার সহ নানা অব্যবস্থাপনা নিরসনের দাবিতে তাঁত বাজার মার্কেট ব্যবসায়ী কল্যাণ সমিতির আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার গাউছিয়া তাঁত বাজার মার্কেটে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও তাঁত বাজার মার্কেট ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি মাহবুবুর রহমান, সাধারণ সম্পাদক আলমগীর হোসেন আলম, সিনিয়র সহ সভাপতি জাহাঙ্গীর আলম, সহ সভাপতি রহম আলী, গুলজার হোসেন, বুরহান মোল্লা সহ অন্যরা। ফরিদপুরের সদরপুর উপজেলায় আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে দরিদ্রদের মাঝে বিনামূল্যে ঘর, সেলাই মেশিন ও আর্থিক অনুদান প্রদান করা হয়েছে। জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলমগীর কবিরের নিজস্ব অর্থায়নে এসব বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল, সদরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক বদরুজ্জামান বদু সহ স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ। কুমিল্লার দেবিদ্বারে দলিল লেখকদের পেশাগত দক্ষতা বৃদ্ধি, শুদ্ধাচার চর্চা, সুশাসন ও জবাবদিহিতা নিশ্চিতকরণ বিষয়ক অভ্যন্তরীণ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দেবিদ্বার সাব রেজিস্ট্রারের কার্যালয়ে প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা রেজিস্ট্রার মনিরুল হাসান। দেবিদ্বারের সাব রেজিস্ট্রার ও কোর্স সমন্বয়ক নারায়ণ মণ্ডলের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন চণ্ডীদার সাব রেজিস্ট্রার মোহাম্মদ মাকসুদুর রহমান ও মুরাদনগরের সাব রেজিস্ট্রার রওশন সাদিয়া সহ অন্যরা।
সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপকে সামনে রেখে প্রথমবারের মতো ঢাকার বাইরে চলছে জাতীয় অনূর্ধ্ব উনিশ ফুটবল দলের প্রস্তুতি ক্যাম্প। সাধারণত বয়সভিত্তিক দলগুলোর ক্যাম্প ঢাকাতেই হয়ে থাকে, তবে এবার ভিন্ন পথে হেঁটেছে বাফুফে। প্রথমবারের মতো ঢাকার বাইরে যশোরে শুরু হলো জাতীয় অনূর্ধ্ব উনিশ ফুটবল দলের প্রস্তুতি ক্যাম্প। নির্মল পরিবেশে বেশ ফুরফুরে মেজাজে খেলছে খেলোয়াড়রা। যশোর থেকে শামীম রেজার প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
প্রথমবার যশোরের গ্রামীণ পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে সাফ অনূর্ধ্ব উনিশ ফুটবল দলের প্রস্তুতি ক্যাম্প। শামসুল হুদা একাডেমিতে দুই সপ্তাহ চলবে এ ক্যাম্প। বাফুফের এমন সিদ্ধান্ত এবারের চ্যাম্পিয়নশিপে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে আশা কর্তৃপক্ষের।
আপনার এখানে হলো পুরোপুরি ফোকাস আপনার ডরমিটরিতে থাকতেছে এবং নিচে নামে প্র্যাকটিস করতেছে এবং দুই বেলা আমরা কঠোর অনুশীলন করতেছি।
সকাল থেকেই ফুরফুরে মেজাজে নিরিবিলি পরিবেশে অনুশীলন করতে দেখা যায় ক্যাম্পে অংশগ্রহণকারী খেলোয়াড়দের। দেশসেরা কোচ গোলাম রব্বানী ছোটনের অধীনে চলছে পঁয়ত্রিশ ফুটবলারকে ট্রেনিং ক্যাম্প।
এখানকার মাঠ, আমাদের হোস্টেল, আমাদের ডাইনিং সবকিছু মিলিয়ে শামসুল হুদা ফুটবল একাডেমি আমাদের জন্য অনেক অনেক ভালো একটা সুযোগ করে দিয়েছে।
সুন্দরের ভিতরে আমরা প্র্যাকটিস করতেছি, আমাদের সকলে আরো মানে ভালো লাগতেছে।
যদি আরও এরকম একাডেমি থাকে তাহলে দেশের ফুটবল আরও অনেক উন্নত হবে।
রাজধানীর বাইরে অনুশীলন এবং শামসুল হুদার মাঠেও প্রথম কোনো জাতীয় দল অনুশীলন করছে। সব মিলিয়ে দারুণ রসায়ন সৃষ্টি হয়েছে।
সবাই সবার জায়গা নিয়ে চ্যালেঞ্জ থাকে, ওই প্লেয়ার অবশ্যই ভালো করে। যে এই একত্রিশ জনের থেকে আমাদের তেইশ জন যাবে, তার কারণে সবাই এখানে ভালো করতেছে, চেষ্টা করতেছে আমি যাব, এটা আমাদের জন্য খুব একটা ভালো পয়েন্ট।
যশোর সদরের একেবারে পাড়া গায়ে দু হাজার এগারো সাল থেকে যাত্রা শুরু করে শামসুল হুদা ফুটবল একাডেমি। আন্তর্জাতিক মানের এই একাডেমি থেকেই অনেকেই জাতীয় দলে স্থান করে নিয়েছেন। তবে সাফ জয়ের লক্ষ্যে কোনো জাতীয় দল শামসুল হুদার মাঠে এবারই প্রথম অনুশীলন করছেন।
বাংলাদেশ নাইনটিন টিম যেটা যাবে, নিঃসন্দেহে এরা খুব ভালো কিছু একটা করবে, এই আশা আমরা রাখি। একাডেমির পক্ষ থেকে আমরা অল সাপোর্ট আমরা দিচ্ছি।
অনূর্ধ্ব উনিশ সাফে বাংলাদেশের যুবারা গত দুই বছর রানার্স আপ হয়েছে, কিন্তু এবার চ্যাম্পিয়ন ট্রফি ছিনিয়ে আনার লড়াইয়ে কঠোর অনুশীলনে মগ্ন বাংলার যুবারা। Desk report, Bangla T V.
শেষ করবো দেশ বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দেশ বিদেশে সুখ্যাতি রয়েছে গাজীপুরের কালীগঞ্জ উপজেলার নাগরী ছোট্ট গ্রাম বীরতুল। গ্রামটিকে সবাই দোলনার গ্রাম হিসেবে চেনে। অনিয়ম দুর্নীতির অভিযোগ, দেশের বিভিন্ন স্থানে এলজিইডি অফিসে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এবং সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপকে সামনে রেখে ঢাকার বাইরে চলছে জাতীয় অনূর্ধ্ব উনিশ ফুটবল দলের প্রস্তুতি ক্যাম্প। ফুরফুরে মেজাজে খেলোয়াড়রা। এই ছিল দেশ বাংলা। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।